হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি নাইনটি নাইন ইকুরেসি নিয়ে ভিডিও শিওর শট শেখাবো, কিভাবে আপনারা শিওর শট নিতে পারেন। দেখুন, এখানে এটা গ্রিন ক্যান্ডেল হবে, কেননা এই যে আপনার অ্যাক্টিভিটি ক্যান্ডেল আছে, অ্যাক্টিভিটি ক্যান্ডেলের পরে আপনার এটা ম্যাক্সিমাম আপনার এটা গ্রিন ক্যান্ডেল হবে। দেখুন, বহুত বড় একটা গ্রিন ক্যান্ডেল আছে। তারপরে আপনি দেখুন, আমি এখানে আবার ট্রেড নিচ্ছি। পরে তো গ্রিন ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এটা পরে আপনি একটা অ্যাক্টিভিটি ক্যান্ডেল আসছে, আবার বুলিশ একটা অ্যাক্টিভিটি ক্যান্ডেল আসছে। তবে দেখা যাক কি কি আসে। মূলত যেভাবে আপনি ট্রেড নেবেন, আপনার কি হুম সেফটি মার্জিন রাখে ট্রেড নেবেন। আমি একটা সেফটি মার্জিন রাখি নাই, আমি ট্রেড নিয়ে নিয়েছি। আমি মনে হয় এটা উইন হবে, তারপরেও আমরা অপেক্ষা আছি, দেখি কি হয়। ও, এটা লস হয়ে গেছে, এটা গ্যাপ গ্যাপ ডাউন চলে যাচ্ছে, দেখি আর কি করা হয়। হ্যাঁ, এরা এমজিতে এরা আপনার উইন হয়ে গেছেন। হ্যাঁ, এরা এমজিতে এরা আপনার উইন হয়ে গেছে। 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 হ্যাঁ, এরা এমজিতে এরা
এটা আপনার ডাউন ট্রেডে যাব, এটা আপনার ডাউন ট্রেডে যাব।
এটা আপনার ডাউন ট্রেডে যাব।
যেহেতু এখানে আপনি, আমি আপনাকে দেখাচ্ছি, এটা একটা রেজিস্ট্যান্ট লাইন ছিল,
যেহেতু এখানে আপনি, আমি আপনাকে দেখাচ্ছি, এটা একটা লাইন ছিল,
তখন ওই ক্যান্ডেলটা ক্রস করে গেছে, একটা বুলিশ ক্যান্ডেল গেছে, পরবর্তী একটা রেড ক্যান্ডেল আছে কনফার্মের জন্য, পরবর্তীতে এটা এখানে একটা গ্রিন ক্যান্ডেল হবে এখানে।
তখন ওই ক্যান্ডেলটা ক্রস করে গেছে, পরবর্তীতে রেড ক্যান্ডেল আছে কনফার্মের জন্য, পরবর্তীতে এখানে একটা গ্রিন ক্যান্ডেল হবে এখানে।
উইন।
উইন।
হ্যাঁ ভাই, মেইন হচ্ছে আমার এখনো ক্লাস চলে, আমি নিজে শিখতে আছি, শেখা অবস্থায় আমি ট্রাই করতেছি আমি কয়টা কেমন শিখলাম, মানে আমার শেখা আরো কি অগ্রগতি বাড়াতে হবে কিনা ওই সম্পর্কে।
হ্যাঁ ভাই, আমার এখন ক্লাস চলে, আমি নিজে শিখতে আছি, শেখা অবস্থায় আমি ট্রাই করতেছি কয়টা কেমন শিখলাম,
আমি বিশেষ করে আমি একজন টিচারের কাছে শিখতে আছি, উনি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ভালো শিখাচ্ছে।
হবে কিনা
আমি ওনার যে ফর্মুলা দিচ্ছে আমি ওই ফর্মুলা শেখার চেষ্টা করতেছি।
আমি একজন টিচারের কাছে শিখতে আছি, উনি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ভালো শিখাচ্ছে। আমি ওনার যে ফর্মুলা দিচ্ছে আমি ওই ফর্মুলা শেখার চেষ্টা করতেছি। ভালো ভালো শিখাচ্ছে। আমি ওনার যে ফর্মুলা দিচ্ছে আমি ওই ফর্মুলা শেখার চেষ্টা করতেছি।
হুম, ফরটা গ্রিন ক্যান্ডেল হবে, কেননা অটোমেটিকলি এখানে একটা আপনার
পর গ্রিন ক্যান্ডেল হবে, কেননা অটোমেটিকলি এখানে একটা আপনার
এটা ব্যাকআপ করতে পারে নাই।
এটা ব্যাকআপ করতে পারে নাই।
कट कर लेते हैं और इकतालीस को ले लेते हैं। कट कर लेते हैं और इकतालीस को ले लेते हैं।
হ্যাঁ, ফটো গ্রিন ক্যান্ডেল হয়ে গেছে, তবে এটা এখানে একটা কালার চেঞ্জ, যদি ক্রস করে ফেলে তাহলে আমরা পরবর্তীতে গ্রিনের জন্য যাব। যে ক্রস যদি না করে, করে ফেলছে গ্রাস, তাহলে আমরা গ্রিনের জন্য যাব না, কেননা ক্রস করে ফেলছে। এখানে আপনার দুই মিনিটের জন্য গ্রিন নিতে পারেন। হুম, ও বহুত বড় একটা গ্যাপ গ্যাপ ডাউন ছিল। তারপরও দেখি, আর যেহেতু আমরা দুই মিনিটের জন্য নিছি, কি হয় দেখি। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন। ইনশাআল্লাহ আমি শিখি পরে আপনাদেরকে আমি ফ্রিতে শিখা করাবো। মার্কেটটা বহুত দূরে দূরে করে চলতে আছে। আর মূলত পুরো ট্রেড আপনার এখান থেকে এখানে পুরো বায়ারের আন্ডারে। সেলার কয়টা ক্যান্ডেল আছে? একটা, দুটো, তিনটে, চারটা, পুরোটা বায়ার। এই জন্য আমি ক্যান্ডেলটা বায়ারের জন্য নিয়েছি, লস হয়ে গেছে।